কান্না করছো কেন? কি লাগবে? কি কি বলো? জো জোয়ান, জোয়ান কোথায় কোথায়? ওই যে এইটা, এই জোয়ান খাবে তাই?
ফেলে দেবো, ফেলে দিয়েছি। নেই জো, পাগল হয়ে গেলাম আমি এই জো জো দিতে দিতে। হুম, জোয়ান খেতে নেই এত,
দাও দাও। আরে তুমি জোয়ান কি করতে খাবে? জোয়ান জোয়ান খাওয়া বয়স হয়েছে? দাও দাও একটু জোয়ান দাও, একটু জোয়ান দাও।
ফেলে দিয়েছি।
ওরে বাবা, কান্নায় চোখে জল বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। দাও দাও একটু জোয়ান দাও, দাও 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 মা, একটু জোয়ান।
এই যে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভালো
খুশি এবার? ঠিক আছে? হ্যাঁ পেয়েছো? মারে জোয়ান পেয়েছো? হ্যাঁ
ভালো।
জোয়ান ভালো? পরিয়া ভালো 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 জোয়ান। হুম।